শুধুমাত্র একটি ডিম আর ময়দা দিয়ে ভীষণ মজার একটি নাস্তা রেসিপি। বাসায় যদি এই রেসিপিটি তৈরি করেন তাহলে দেখবেন ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এখন আমি ডিমটাকে ফেটিয়ে নিব। তো আমার ডিমটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টিটা যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এখন আমি চিনিটাকে আবার ডিমের সঙ্গে ভালোভাবে করে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে ততক্ষণ পর্যন্ত এভাবে করে ফেটিয়ে নিতে হবে। তো আমার চিনিটা গলিয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারেন। আবার আমি সবগুলো উপকরণকে ভালোভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে করে মিশিয়ে নিতে হবে। তো আমার সবগুলো উপকরণ ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ময়দা। আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। আমি একবারে ময়দাটা ব্যবহার করব না, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এখানে পানি ব্যবহার করা যাবে না। হাত দিয়ে খুব ভালোভাবে করে ডোটিকে মেখে নিব। তো আমার ডোটি মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। তো আমার লেচিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ছোট রুটি বেলে নিব। তো আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাটি ডিজাইন করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিজাইনটি করে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলো নাস্তার ডিজাইন তৈরি করে নিব। তো আমার সবগুলো নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাজার পালা। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলোকে ছেড়ে দিব। পিঠাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে করে ভেজে নিব। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে এই পিঠাগুলোকে ভাজা যাবে না।
তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিব আর সেমভাবে সবগুলো পিঠাকেই তৈরি করে নিব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।